হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অ্যান্ড্রয়েড Hack লিমিটেডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের দিনের যে একটা হট টপিক সেটা হচ্ছে ফেসবুক আইডি ডিজেবল হয়ে যাওয়া। ফেসবুক একটা গুরুত্বপূর্ণ মাধ্যম, আমরা সবাই ইউজ করি, কিন্তু আইডি যদি ডিজেবল হয়ে যায় তখন আমরা খুব ঝামেলা পড়ে যাই। তো ফেসবুক ঘোষণা দিয়েছে যে কিছু ফেক আইডি বা অনেক ফেক আইডি ফেসবুক ডিজেবল করে দিবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক রিয়েল আইডিও ডিজেবল হয়ে যাচ্ছে। সো এই সমস্যাটা সমাধান করার জন্য আজকের এই ভিডিওটা, আজকে দেখাবো কীভাবে আপনার ডিজেবল হওয়া আইডিটা ব্যাক করতে পারবেন। প্রথমে আমরা যে কোনো ব্রাউজারে চলে যাই। ওকে, ব্রাউজারে যাওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি গুগলে সার্চ দিবেন my Facebook ID is disabled লিখে গুগলে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন my personal ID was disabled, Facebook থেকে যে লিঙ্কটা, এই লিঙ্কটাতে প্রবেশ করবেন। এই লিঙ্কটাতে প্রবেশ করার পর আপনি দেখতে পাচ্ছেন যে ফেসবুক কিছু ইনফরমেশন চাইবে, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস চাবে, আপনি এটা দিবেন। দেওয়ার পর আপনার ফুল নেম, যে নামটা অ্যাকাউন্টে ছিল এই নামটা দিবেন। দেওয়ার পর your IDs, এই ক্ষেত্রে একটু ঝামেলা আছে, এই ক্ষেত্রে কিছু কথা আপনাদের একটু জানানো হোক। সেটা হচ্ছে এই আইডি হচ্ছে বিভিন্ন আইডি হতে পারে, যেমন voter ID card, passport ID card. যাদের ভোটার আইডি কার্ড হয় না, অর্থাৎ 18 বছর বয়সের কম, তাদের তো ভোটার আইডি কার্ড নেই। সো ওই ক্ষেত্রে তারা কী করবেন, তারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনার স্কুল বা কলেজের যে আইডি কার্ড আছে, এই আইডি কার্ডটা আপনি ইউজ করতে পারেন। তারপরে যদি অনেকের যে কাছে যে স্কুল আইডি কার্ড বা কলেজ আইডি কার্ড না থাকে, তখন কি সেক্ষেত্রে কী করবেন, তখন আপনি একটা ফেক আইডি কার্ড আপনি বানিয়ে নিতে পারেন। তো ফেক আইডি কার্ড বানানোর জন্য আপনি গুগলে সার্চ করতে পারেন। গুগলে থেকে একটা ব্ল্যাঙ্ক, বাংলাদেশের একটা ব্ল্যাঙ্ক একটা আইডি কার্ড নিয়ে সেই আইডি কার্ডের মধ্যে আপনার নাম বসাবেন। নাম বসানোর পরে যে সেক্ষেত্রে নামটা অবশ্যই ফেসবুক আইডির সাথে মিল থাকতে হবে, প্লাস যে বার্থ ডেটটা দিবেন সেটা হচ্ছে ফেসবুকের সাথে মিল থাকতে হবে, অর্থাৎ ইনফরমেশনগুলো যে সত্য সেটা আপনাকে প্রমাণ করতে হবে। এরকম ফেক একটা প্রোফাইল আপনি বানিয়ে সেটা আপলোড করতে পারেন। আপলোড করার এডিশনাল ইনফোতে আপনি কিছু তথ্য তেমন কিছু লেখা লাগবে না। সেক্ষেত্রে আপনি লিখতে পারেন যে আমার আইডি ডিজেবল হয়ে গেছে, my ID Facebook ID was disabled but that was real ID, এরকম কিছু কথা আপনি যদি লিখে দেন, এটা তেমন এডিশনাল ইনফো তেমন দরকার না। আইডি কার্ডটা হচ্ছে মেইন, আইডিটাই সবাই আইডিটাই দেখে, আইডিটা যদি ঠিকঠাক থাকে তাহলে আইডি ফেসবুকটা দিয়ে দেয়, এক্ষেত্রে ঝামেলা করে না। তো অবশ্যই আইডি কার্ডটা আপনি আইডি কার্ডটা ক্ষেত্রে আপনি যে কোনো আইডি কার্ড ইউজ করতে পারেন, voter ID card, passport ID card. যাদের 18 বছরের কম তাদের ভোটার আইডি কার্ড নেই, তারা স্কুল বা কলেজের স্কুল আইডি কার্ড ব্যবহার করবেন। এই আইডি কার্ডও যদি থাকবে না, তারা সেক্ষেত্রে ফেসবুক থেকে, সরি ফেসবুক থেকে না, গুগল থেকে আপনি একটা ব্ল্যাঙ্ক আইডি কার্ড ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে এটা ফটোশপের মাধ্যমে বা মোবাইলে এডিট করে ছবি বসায় সেই ক্ষেত্রে নামগুলো দিবেন এবং বার্থ ডেটটা অবশ্যই যাতে ফেসবুকের যে নামটা, ফেসবুকের যে বার্থ ডেট থাকে ওই বার্থ ডেট মিল থাকতে হবে। তো আশা করি এক্ষেত্রে প্রবলেম হবে না। দেওয়ার পর 2-3 দিন অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর সেন্ড বাটনে দিবেন। সেন্ড বাটনে দেওয়ার পর আশা করি আপনার আইডি ব্যাক করবে, অর্থাৎ আপনার ইমেইলে চলে আসবে। ইমেইল থেকে আপনি পরে আবার নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। তো আশা করি সমস্যাটা সমাধান সবাই সলভ করতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।